রংপুরে ভূমি সেবা সপ্তাহ সম্পর্কিত সচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
রংপুরে ভূমি সেবা সপ্তাহ 2024 উদযাপন উপলক্ষে রংপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে ভূমি সেবা সম্পর্কিত জনসচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোবাশ্বের হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানের সভায় বক্তব্য রাখেন রংপুর বিভাগীয় কমিশনার মোহাম্মদ জাকির হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার তরিকুল ইসলাম। স্বাগত বক্তব্য রাখেন রংপুর বিভাগীয় অতিরিক্ত কমিশনার মোহাম্মদ আবু জাফর। সভা শেষে বেলুন উড়িয়ে স্মার্ট ভূমি সেবা সপ্তাহের শুভ উদ্বোধন করা হয়। Iftekhar news desk, MK television.
সরকার প্রতিনিয়ত করে গেছে, তারই একটি উদ্যোগ হচ্ছে আজকের এই ভূমি সেবা সপ্তাহ।
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।